হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি veg combo নিয়ে তোমাদের কাছে এসেছি। বানাতে যাচ্ছি gonghoraj pulao আর narkoli alur dum। খেতে খুবই সুস্বাদু। তা চলো ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আজ এই narkoli alur dum বানাতে চাই আমার এখানে 500 গ্রাম আলু নিয়েছি, ছোটো সাইজের ছোটো আলু নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে বড় আলু দিয়েও করতে পারো এই রেসিপিটি। প্রথমে আমি আলুগুলো প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। দুটোর জায়গায় বেশি সিটিও লাগতে পারে, দেখে নেবে আলুগুলো যেন মোটামুটি ভালোভাবে 80% সেদ্ধ হয়ে যায়। এবার আলুর খোসা ছাড়িয়ে দিচ্ছি এতে 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর দেবো এতে সামান্য জল। সব কিছু দিয়ে এই জল দিয়ে কিন্তু আলুগুলো বেশ সব মশলার সাথে ভালো করে আমাদেরকে প্রথমে মেখে নিতে হবে। আলু মাখা হয়ে গেলে এবার এই রান্নাটি কিন্তু আমরা সর্ষের তেলে রান্না করব। একটি কড়াতে 2 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। সর্ষের তেল পছন্দ করে না থাকলে তোমরা সাদা তেলেও রান্না করতে পারো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা হাফ করে ভেঙে দিচ্ছি, দেব দুটো তেজপাতা আর দেব 1 চা চামচের গোটা জিরে। 30-40 সেকেন্ড একটু ভেজে নিয়ে ফোড়নটি ভেজে নিয়ে দেবো এতে 1 টেবিল চামচ আদা বাটা আর দেব 1 চা চামচের হিং। এই নারকলি আলুর দমে এই আদা বাটার হিং কিন্তু একটি অপূর্ব সুগন্ধ নিয়ে আসে। 20-30 সেকেন্ড একটু ভেজে নিয়ে এবার মেখে রাখা আলু, যেটা মশলা দিয়ে আলু মেখে রেখেছিলাম, সেটা এবার এতে দিয়ে দিতে হবে। এবার মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট আলু ভালো করে ভেজে নিতে হবে আমাদেরকে। মিডিয়াম আঁচে ভালো করে আলু কষাতে কষাতে কিন্তু সুন্দর রং নিয়ে আসবে এই আলুতে। আমার চ্যানেলে প্রথমবার তোমরা ভিজিট করে থাকলে কিন্তু ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আলু ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এতে দিয়ে দেব 1 কাপ জল। জল দিয়ে ঢাকা দিয়ে কিন্তু 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব।
আলু অলরেডি সেদ্ধ করে নিয়েছি, তাই অনেক সময় ধরে কিন্তু ফুটোতে হবে না। মশলা ধোয়া বাটিতেই জল দিয়ে কিন্তু সেই মশলা ধুয়ে কিন্তু জল আমি এখানে দিয়ে দিয়েছি। যে কোনো নিরামিষ দিনে তোমরা এই কম্বোটি কিন্তু বানিয়ে খেতে পারো, খেতে অসাধারণ। আলু জেনারেলি এমন একটি সবজি সবাই কিন্তু পছন্দ করে, আর আলু জেনারেলি সবসময় বাড়িতে থেকে থাকে। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কি না। আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দেব 1 কাপ দুধ, নারকোলের দুধ, আর দেবো এতে হাফ চা চামচের চিনি। এটা খেতে সামান্য মিষ্টি স্বাদই হয়, তাই কিন্তু চিনিটা স্কিপ করো না, চিনিটা দিও তোমরা এতে। আর দেবো স্বাদ অনুযায়ী সামান্য লবণ। সব দিয়ে এবার মিশিয়ে ভালো করে 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু হাই হিটে আবারও একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই narkoli alur dum কিন্তু গামাখা গামাখা খেতেই ভালো লাগে, খুব একটা ঝোল থাকলে ভালো লাগে না, তাই গ্রেভির কনসিস্টেন্সিটা তোমরা পছন্দ মতো দেবে। এবার দিচ্ছি এতে 1 টেবিল চামচ কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের narkoli alur dum. এবার বানাতে যাচ্ছি gonghoraj pulao. এখানে আমি 2 কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি স্ট্রেনারের সাহায্যে। এতে করে কিন্তু পোলাও ঝরঝরে হবে। এদিকে আমি একটু লেবুর জেস্ট বের করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। শুধু কিন্তু সবুজ অংশটি আমি গ্রেট করে নেব, সাদা অংশটি না, তবে কিন্তু তেতো হয়ে যাবে পোলাও। এদিকে একটি কড়াতে 1 টেবিল চামচ ঘি আমি ভালো করে গরম করে নিচ্ছি শুরুতে। ঘিতে বানালেই কিন্তু গন্ধটি খুব সুন্দর হবে এই পোলাওর। গরম হয়ে এলে এতে 10 থেকে 12টা কাজু বাদাম মিডিয়াম টু লো হিটে ভালো করে একটু ভেজে নেব। এলে তোমরা এতে কিশমিশও ব্যবহার করতে পারো, একই সাথে কাজুর সাথে, তবে ভেজে নিও। কাজু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে আমি উঠিয়ে রাখছি। কড়াইতে বেঁচে থাকা ঘিতে এবার দেব 4টি ছোটো এলাচ ফোড়নে। বেশি ঘিয়ের প্রয়োজন হয় না এই পোলাও বানাতে কিন্তু। 20 থেকে 30 সেকেন্ড একটু ভেজে নিয়ে এবার এতে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চাল। চাল দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে একটু ভেজে নেব ভালো করে। চাল যত ভালোভাবে ভাজা হবে তত কিন্তু ঝরঝরে পোলাও হবে। একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে ভালো করে চালটি ভেজে নিতে হবে। এবার এতে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। ধনে জিরের গুঁড়ো দিয়ে আবার 2 মিনিট মিডিয়াম আঁচে আবারও একটু ভেজে নিচ্ছি চাল। আর দেবো এতে 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাও দিয়ে আবার মিনিট দুয়েক একটু ভেজে নিচ্ছি। মিডিয়াম হিটেই, গ্যাসের আঁচ কিন্তু বাড়াচ্ছি না। এবার এতে দেব 3 কাপ জল। আমি 2 কাপ চাল নিয়েছিলাম, 2 কাপ চালে দিচ্ছি 3 কাপ জল।
জেনারেলি এই মেজারমেন্টে কিন্তু ঝরঝরে পোলাও বানাতে পারবে, তবে চালের উপরে ডিপেন্ড করে, অনেক সময় একটু দেখে নেবে। যদি প্রয়োজন হয় পরেও সামান্য জল ব্যবহার করতে পারবে, একটু গরম জল করে রেখো। দিচ্ছি 1 চা চামচের লবণ আর 1 টেবিল চামচ চিনি। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা লেমন জেস্ট আর কয়েকটি লেবু পাতা। সব দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিন্তু 7 থেকে 8 মিনিট আমাদেরকে রান্না করতে হবে। এই গন্ধরাজ পোলাওর সাথে আর narkoli alur dum দুটো কিন্তু অসাধারণ খেতে একসাথে। গ্যাসের আঁচ মিডিয়াম কিন্তু রাখতে হবে, হাই হিটে করলে জল শুকিয়ে যাবে আর চাল কিন্তু সেদ্ধ হবে না। 7-8 মিনিট পর ঢাকা খুলে একটু মিশিয়ে দিয়ে দেখে নিতে হবে, জলের পরিমাণ যদি কম মনে হয় আরও একটু দিয়ে আবারও ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে আবারও একটু ফুটিয়ে নেব। আমি এই কাপেই চাল মেজার করেছি আর এই কাপ দিয়ে কিন্তু জল দিয়েছি, 2 কাপ চাল আর 3 কাপ জল। এবার ঢাকা খুলে আলতো হাতে চাল একটু মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে কিন্তু গ্যাস বন্ধ করে দেব। ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে 7 থেকে 8 মিনিট রেখে দেবো, এতে চাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর জলও কিন্তু যদি থেকে থাকে পুরোটা টেনে যাবে এতে। 7-8 মিনিট পর ঢাকা খুলে ভেজে রাখা কাজু বাদাম দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদের। কাজু বাদাম দিয়ে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দিতে পারো। সুগন্ধে ভরা gonghoraj pulao, ঝরঝরে gonghoraj pulao কিন্তু একদম তৈরি পরিবেশনের জন্য। তা যে কোনো উইকেন্ডের দিনে বা নিরামিষ খাবারের দিনে বা পুজোর ভোগেও কিন্তু তোমরা এই gonghoraj pulao আর এই narkoli alur dum বানাতে পারো। এবার গরম গরম পরিবেশন করবার পালা। ঢাকা খুলে ঝটপট আমরা পরিবেশন করে নিচ্ছি, যে পাত্রে সার্ভ করতে চাই সে পাত্রে। একদম কিন্তু ঝরঝরে হয়েছে পোলাও, একদম স্টিকেনের প্রত্যেকটি চাল কিন্তু আলাদা হয়েছে আর খুব ভালোভাবে সব চালগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকে চলো, বাই বাই।